অনুভূতি দেনা মতে শোধ হবে না কোনো মতে, অনুভূত আছে যাহা প্রাণে। সূক্ষ্মের মতামতে মত হয়ে অন্তরে ভুগিয়াছে মতে, কোনো মতে যাবে না সে অন্তর হতে, রূপান্তরে রূপ হয়ে আছে অন্তরে। প্রাকৃতিক পরিবেশ বহে অন্তরে, রূপ হয়ে রূপবান রূপ ধরিয়াছে প্রাণে। বহে যায় অন্তরে নিশি ভোর দিনে, অনুভূতি দেনা মতে শোধ হবে না কোনো মতে, অনুভূত আছে যাহা প্রাণে।